মুন্সীগঞ্জে সেনাবাহিনীর মাধ্যমে উদ্ধারকৃত একশো চল্লিশটি অস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ পুলিশ সুপারের কাছে হস্তান্তর করেছেন সেনাবাহিনী। গত পাঁচই আগস্ট মুন্সীগঞ্জ সদর থানা থেকে লুট হওয়া একশো চল্লিশটি অস্ত্র ও তিন হাজার নয়শো চৌত্রিশ রাউন্ড বিভিন্ন প্রকার গোলাবারুদ এবং বিভিন্ন সরকারি সরঞ্জাম সেনাবাহিনীর মাধ্যমে উদ্ধার শেষে মুন্সীগঞ্জ পুলিশ সুপারের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে। রবিবার সকাল এগারোটার দিকে মুন্সীগঞ্জ সদর আর্মি ক্যাম্পের মাধ্যমে মুন্সীগঞ্জ সার্কিট হাউস প্রাঙ্গণে ওই অস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ এবং অন্যান্য সরঞ্জাম সাংবাদিকদের উপস্থিতিতে পিএসসি অধিনায়ক Lieutenant Colonel Zubair Mohammad Khaled Hossain Munshiganj police super Mohammad Aslam খানের কাছে হস্তান্তর করেন।
পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে থানাগুলো লুট হয়েছে, থানার অস্ত্রগুলো লুট হয়েছে এবং অন্যান্য সরঞ্জামাদি লুট হয়েছে, এবং তারই প্রেক্ষিতে আমাদের এই মুন্সিগঞ্জ জেলায় মুন্সিগঞ্জ সদর থানা এবং টঙ্গিবাড়ি থানায় ব্যাপক পরিমাণ অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি, যে পুলিশি সরঞ্জামাদি, সেগুলো লুট হয়েছিল। তো তারই প্রেক্ষিতে আমরা এখানে আসার ডিপ্লয়মেন্ট হওয়ার পর থেকেই বিভিন্ন সময়ে আমি মিডিয়া এবং হচ্ছে গিয়ে পুলিশ প্লাস হচ্ছে গিয়ে ডিসি অফিসের মাধ্যমে সবাইকে মেসেজটা দিয়েছিলাম যে অতি সত্বর এই অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি আমাদের কাছে জমা করার জন্য। তো তারই প্রেক্ষিতে বিভিন্ন সময় আমাদের কাছে অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি জমা করা হয়। তো টোটাল আমাদের কাছে এই মুন্সিগঞ্জ সদরে টোটাল একশো চল্লিশটি অস্ত্র, যার মধ্যে রাইফেল, পিস্তল এবং শটগান ছিল, এবং তিন হাজার নয়শো চৌত্রিশ রাউন্ড গোলা বারুদ আমরা এখানে উদ্ধার করতে সমর্থ হয়েছি। তো আমরা আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলার এসপি জনাব আসলাম সাহেবের কাছে আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভার করব। আমাদের ডিসি অফিসেরও প্রতিনিধি আছেন, ম্যাজিস্ট্রেট আছেন। তো আপনাদের কাছে মেসেজটা পৌঁছে দিতে চাই যে আমরা হয়তো সকল অস্ত্র এখন পর্যন্ত জমা হয়নি, বাট সো ফার আমাদের কাছে যেগুলো জমা হয়েছে তো সেগুলো আজকে আমরা জমা করে দিচ্ছি। এবং টঙ্গিবাড়ি থানায় যে অস্ত্রগুলো জমা হয়েছে অলরেডি, সেগুলো আমাদের আজকের এই অনুষ্ঠানের পরে টঙ্গিবাড়ি থানাতে পুলিশের কাছে হ্যান্ডওভার করা হবে। ধন্যবাদ সবাই।
বেসামরিক প্রশাসনকে সহায়তার নিমিত্তে in aid to civil power এর অধীনে পাঁচই আগস্ট থেকে মুন্সীগঞ্জ সদরের বিভিন্ন এলাকায় টহল কার্যক্রম পরিচালনা করে জনগণের কাছে রক্ষিত বিভিন্ন প্রকার আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। এছাড়া তিন হাজার নয়শো চৌত্রিশ রাউন্ড গোলা বারুদ এবং অন্যান্য সরকারি সরঞ্জাম সহ নগদ এক লক্ষ নয় হাজার পাঁচশত টাকা উদ্ধার করা হয় বলে জানায় মুন্সীগঞ্জ সেনাবাহিনী। Rahed Hossain, news seven twenty T V.